জবাব দিতে কিপটামি করবেন না, কৃপণতা করবেন না।
জবাব দিতে কিপটামি করবেন না, কৃপণতা করবেন।
পরকালের জীবন যে সত্য, রবের সামনে দাঁড়াতে যে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death.
পরকালের জীবন যে সত্য, রবের সামনে দাঁড়াতে যে হবে। Everyone has to take the test of death.
প্রতিটা মানুষকে যে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা আপনার ভিতরে বিশ্বাস আছে না নাই?
প্রতিটা মানুষকে যে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা আপনার ভিতরে বিশ্বাস আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
কিন্তু আপনি দেখবেন আমাদের দেশে কিছু মেয়ে আছে, এদেরকে দেখলে মনেই হয় না যে এরা কখনো মরবে।
আপনি দেখবেন আমাদের দেশে কিছু মেয়ে আছে, এদেরকে দেখলে মনেই হয় না যেটা কখনো মরবে, এমন একটা ভাব,
এমন একটা ভাব, দেখলে মনে হবে জান্নাত থেকে কেবলই পালায় দুনিয়াতে তারা আসছে। তাদেরও বোঝা উচিত, ये দিন দিন नहीं है, সামনে और भी দিন বাকি है মেরে দোস্ত, সামনে আরো দিন বাকি আছে।
তাদেরও বোঝা উচিত, ये দিন দিন নেই है, और বাকি হ্যাঁ মেরে দোস্ত, সামনে আরো দিন বাকি আছে।
মেয়েরা যখন উল্টাপাল্টা পোশাক পরে রাস্তাঘাটে বের হয়, একজন যুবকের চরিত্র ইমান দুটোই নষ্ট হয়ে যায় যুবক ভাই।
মেয়েরা যখন উল্টাপাল্টা পোশাক পরে রাস্তাঘাটে বের হয়, একজন যুবকের চরিত্র
এবং সবচাইতে আমার বড় কষ্ট লাগে, অবাক লাগে, সাময়িক একটা জীবন, যে দুনিয়ার এক সেকেন্ডে কোনো গ্যারান্টি নাই, এই ছোট্ট জীবনেও কিছু কিছু মেয়েরা শুধু টাকাওয়ালা যুবককে বিয়ে করতে চায়, যে প্রতিষ্ঠিত না তাকে বিয়ে করতে চায় না।
এবং সবচাইতে আমার কষ্ট লাগে, অবাক লাগে, সাময়িক একটা জীবন, যে দুনিয়ার এক সেকেন্ডে কোনো গ্যারান্টি নাই, এই ছোট্ট জীবনেও কিছু কিছু মেয়েরা টাকাওয়ালা যুবককে বিয়ে
এবং আরও অবাক লাগে আমার এটা দেখে, কেউ মাইন্ড করবে না, please don't take it negatively, I am to be serious with you man.
এবং আরো অবাক লাগে আমার এটা দেখে, কেউ মাইন্ড করবে না, please negative man, আমাকে মজার বিষয় নিয়ে আসবেন না, আমি যা বলছি serious and I am just talking about the reality, যা হচ্ছে বাংলাদেশে।
আমাকে কোনো মজার বিষয় নিয়ে আসবেন না, আমি যা বলছি serious and I am just talking about the reality, যা হচ্ছে বাংলাদেশে। মুরব্বী দাড়ি পেকে গেছে, পুরো চুল সাদা হয়ে গেছে, মেয়ের বিয়ে দিবে, চরিত্রবান যুবক খোঁজা বাদ দিয়ে টাকাওয়ালা হইলে টাকলার সঙ্গে মেয়েকে বিয়ে দিয়ে দেয়।
মুরব্বী দাড়ি পেকে গেছে, চুল সাদা হয়ে গেছে, মেয়ের বিয়ে দিবে, চরিত্রবান যুবক টাকাওয়ালা
এটাকে আমরা বরদাস্ত করতে চাই না।
এটাকে আমরা বরদাস্ত করতে চাই না।
আমাদের কথা হচ্ছে একটা, বিয়ের সময় টাকা দেখে নয়, জমি দেখে নয়, সম্পত্তি দেখে নয়, যুবকের চরিত্রকে সবচাইতে বেশি মূল্যায়ন করতে হবে।
আমাদের কথা হচ্ছে একটা, বিয়ের সময় টাকা দেখে নয়, জমি দেখে নয়, সম্পত্তি দেখে নয়, যুবকের চরিত্রকে সবচেয়ে বেশি মূল্যায়ন।
আর আমার একটা বিশ্বাস হচ্ছে, একজন মেয়ে যদি চরিত্রবান যুবককে বিয়ে করতে চায়, তার টাকা পয়সা আহামরি লাগবে না, তার চরিত্রকে সুখের সন্ধান দিয়ে দিবে, ঠিক কিনা বলো?
আর আমার একটা বিশ্বাস হচ্ছে, একজন মেয়ে চরিত্রবান যুবককে বিয়ে করতে চায়, টাকা পয়সা আহামরি লাগবে না, সুখের সন্ধান দিয়ে দিয়েছে।
তো যারা আব্বাজান আছেন, আমার কথায় রাগ করবেন না, আপনাদের সবার কাছে একটা আবদার করছে, আব্বাজান, আমার আব্বাজান যারা আছেন, আর যারা আমার মায়েরা শুনছেন আমাকে পর্দার আড়াল থেকে বা বাসার থেকে, আপনাদের পায়ে হাত দিয়ে আমি একটা আবদার করছি, যদি আপনার মেয়ে বাসায় থাকে, যুবতী বিয়ের বয়স উপযুক্ত, আর যদি কোনো উপযুক্ত পাত্র পান, আজকে টাকা নাই, জব নাই, চাকরি নাই, ব্যবসা নাই, বাট মাথায় রাখবেন, যেই যুবকের আজকের অবস্থান জিরো, কালকে সে আল্লাহ চাইলে হিরো তো হতে পারে।
আব্বাজান আছেন, আমার কাছে আব্বাজান, আমার আব্বাজান যারা আছে, আমার মায়েরা শুনছে বাসার থেকে, আপনাদের পায়ে হাত দিয়ে আমি একটা আবদার করছি, যদি আপনার মেয়ে বাসায় থাকে, যুবতী বিয়ের বয়স উপযুক্ত, আর যদি কোনো উপযুক্ত পাত্র পান, আজকে টাকা নাই, ব্যবসা মাথায় রাখবেন, যে যুবকের আজকের অবস্থান জিরো, কালকে সে আল্লাহ চাইলে
আপনি বিয়ে দিবেন না কেন? আপনি আমাকে বলেন, বিয়ে দিবেন না কেন? আপনি যদি বিয়ে না দেন সমস্যা একটা হবে, আপনার মেয়ে প্রেম করবে, জেনা করবে, আর প্রত্যেকটা গুনাহের ভাগীদার আপনি বাবা হবেন কাল কিয়ামতের দিনে।
আপনি যদি বিয়ে না দেন সমস্যা একটা হবে, আপনার মেয়ে প্রেম করবে, জেনা করবে, আর ভাগীদার আপনি বাবা হবেন।
আল্লাহ প্রত্যেকটা বাবাকে আমার কথাগুলো বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
বাবাকে আমার
সেকেন্ড কোয়েশ্চেন আখেরাত নিয়ে আমি বলছি, সবাই আমাকে জবাব দিবেন।
আখিরাত নিয়ে আমি বলছি, সবাই আমাকে জবাব দিবেন।
কথা কিন্তু আমি এখন ভালো করে শুরুই করতে পারি না আখেরাত নিয়ে।
কথা কিন্তু আমি এখন ভালো করে শুরু করতে পারি আখিরাত নিয়ে।
আমাকে বলেন যুবক ভাইরা, মুরব্বী আব্বাজানরা, পরকালের জীবনটা বেশি উত্তম না দুনিয়ার জীবন বেশি উত্তম?
আমাকে বলেন যুবক ভাইরা, মুরব্বী আব্বাজানরা, পরকালের জীবনটা বেশি উত্তম না দুনিয়ার জীবন বেশি উত্তম?
কে বলতে পারে?
কে বলতে পারে?
এটার দলিল কোরআনে আছে না নাই?
আছে না নাই?
কোথায় আছে? সূরাতুদ দুহা 30 নম্বর পারা।
কোথায় আছে? 30 নম্বর পারা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says in this ayah, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
This ayah, وَلَلْآخِرَةُ خَيْرٌ لَكَ مِنَ الْأُولَى.
The life of hereafter is much more better than this worldly life.
Better than worldly life.
আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনের চাইতে আমি আল্লাহ তাআলা আখিরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে।
দুনিয়ার জীবনের চাইতে আল্লাহ তাআলা আখিরাতের জীবনকে হাজার হাজার
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? মাশাআল্লাহ, জোর আছে।
মাশাআল্লাহ, জোর আছে।
3 নাম্বার প্রশ্ন করে আমি আপনাদেরকে আলোচনার গভীরে নিয়ে যেতে চাই।
3 নম্বর প্রশ্ন করে আমি আপনাদেরকে আলোচনার গভীরে নিয়ে যেতে চাই।
এটা একটু বুঝে বলবেন, কারণ অনেকে না বুঝে কথা বলছেন।
এটা একটু বুঝে বলবেন, কারণ অনেকে না বুঝে কথা বলছে।
আচ্ছা, আপনার কি মনে হয় দুনিয়ার জগৎটা বেশি লম্বা না আখিরাতের জগৎটা বেশি লম্বা?
আচ্ছা, আপনার কি মনে হয় দুনিয়ার জগৎটা বেশি লম্বা না আখিরাতের জগৎটা বেশি লম্বা?
আবার বলছি, দুনিয়ার জীবন বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা?
আবার দুনিয়ার জীবন বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা?
আখিরাতের জীবন বেশি লম্বা।
আখিরাতের জীবন বেশি লম্বা।
দলিল কি? কোরআন 30 নম্বর পারা সূরাতুন নাজিআতের লাস্ট আয়াত।
দলিল কি? কোরআন 30 নম্বর লাস্ট আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
কাআন্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান দুহাহা।
যখন দুনিয়ার মানুষগুলো পরকালের জীবনকে ফেস করতে শুরু করবে, যখন পরকালের জীবন শুরু হয়ে যাবে, মানুষগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার জীবন এত শর্ট মনে হচ্ছে আমার কাছে, আখিরাতের জীবন এত লম্বা মনে হচ্ছে।
দুনিয়ার মানুষগুলো পরকালের জীবনকে ফেস করতে শুরু করবে, পরকালের জীবন শুরু হয়ে যাবে, মানুষগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার জীবন এত শর্ট মনে হচ্ছে আমার কাছে, আখিরাতের জীবন এত লম্বা মনে হচ্ছে।
লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আমার কাছে মনে হচ্ছে দুনিয়ার 60 বছরের জীবন আখিরাতের কাছে জাস্ট একটা সকাল কিংবা সন্ধ্যা।
আমার কাছে মনে হচ্ছে দুনিয়া 60 বছরের জীবন আখিরাতের কাছে জাস্ট একটা সকাল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। 60 বছরের জীবন একটা ছোট্ট সকাল কিংবা সন্ধ্যা মনে হবে।
60 বছরের জীবন সকাল কিংবা
Could you imagine that?
Imagine that?
আপনি কি কল্পনা করতে পারেন যে how long it is, how much long it is, how much long the life of hereafter?
আপনি কল্পনা করতে পারেন যে how long it is, how much long it is, how much long the life of hereafter.
পরকালের জীবনটা কত লম্বা যে সেই জীবনটাতে যখন পা রাখবে মানুষ, দুনিয়ার 70 বছরের জীবনটা জাস্ট একটা সকাল কিংবা একটা সন্ধ্যা মনে হবে।
পরকালের জীবনটা কত লম্বা যে সেই জীবনটাতে যখন পা রাখবে মানুষ, দুনিয়ার 70 বছরের জাস্ট একটা সকাল কিংবা একটা সন্ধ্যা মনে হবে।
এবার আমার আয়াত বলা শেষ।
এবার আয়াত বলা শেষ।
এবার আমি আপনাদের সবাই গভীরে নিয়ে আসতে চাই।
এবার আমি নিয়ে আসতে যারা এসেছেন বামে ডানে সামনে আছে, চশমা খুলছি, এই দুটো চোখ আছে না, এই দুটো চোখ জাস্ট ফর 5 সেকেন্ডস, 5 সেকেন্ডের জন্য কালীগঞ্জের ভাইরা, 5 সেকেন্ডের জন্য প্লিজ এই সবাই চোখ সবাই, not a single person বাদ যাবে না, সবাই চোখ আমি বন্ধ করছি, আমি 5 দেন আপনারা চোখ
যারা এসেছেন বামে ডানে and in front of me, যারা আমার সামনে আছেন, আমি চশমা খুলছি চোখ দেখানোর জন্য। এই যে দুটো চোখ আছে না আপনার, এই দুটো চোখ জাস্ট ফর 5 সেকেন্ডস, 5 সেকেন্ডের জন্য সাতক্ষীরার ভাইরা, কালীগঞ্জের ভাইরা, 5 সেকেন্ডের জন্য প্লিজ এই মুহূর্তে ক্লোজ your আইস, সবাই চোখ বন্ধ করেন, সবাই, not a single person বাদ যাবে না, সবাই চোখ আমিও বন্ধ করছি, আমি 5 গুনবো, দেন আপনারা চোখ খুলবেন। আমি চোখ বন্ধ করছি, 5 গুনছি, 1 2 3
5, 1 2 3
4, 5, please open your eyes, চোখ খোলেন।
4, open your eyes, চোখ।
আমি যা বলি ফিল করেন।
আমি যা বলি ফিল করুন।
যদি আমার কথা কোন হাদিসের বাইরে হয় আমার কাউন্টার দেন, কোনো সমস্যা নেই।
যদি আমার বাইরে হয় আমার কাউন্টার, আমার কথা please try to feel it, realize আমার কথা একটু হৃদয়ের কান।
আমার কথাগুলো please try to feel it, try to realize it, একটু অনুধাবন করেন। আমার কথা একটু অনুধাবন করে শুনবেন হৃদয়ের কান দিয়ে। I need your attention, মনোযোগ দেন।
I need your attention.
আমরা এখন আছি সাতক্ষীরার কালীগঞ্জ থানায়।
আমরা এখন আছি সাতক্ষীরার কালীগঞ্জ থানায়।
আগামীকাল সকাল যখন হয়ে যাবে, everyone will go to their own own workplace, যে যার কাজে ছুটে যাবে।
আগামীকাল সকাল যখন হয়ে যাবে, everyone will go to their work, যে যার কাজে ছুটে যাবে।
কৃষক যাবে জমিতে,
কৃষক যাবে জমিতে,
ব্যবসায়ী যাবে বাজারে, ছাত্র যাবে স্কুলে, কলেজে কিংবা ইউনিভার্সিটিতে বা মাদ্রাসাতে।
ব্যবসায়ী যাবে বাজারে, ছাত্র যাবে স্কুলে, কলেজে কিংবা ইউনিভার্সিটিতে বা মাদ্রাসাতে।
কালকে সকালে আপনি বের হয়েছেন ঠিক এই রোড দিয়ে, আপনি কালকে যাবেন ঠিক সাতক্ষীরার মেইন শহরে।
কালকে সকালে আপনি বের হয়েছেন ঠিক এই রোড, আপনি কালকে যাবেন ঠিক সাতক্ষীরার মেইন শহরে।
আচ্ছা, কালীগঞ্জের ভাইয়ারা,
আচ্ছা, কালীগঞ্জের ভাইয়ারা,
মেইন রোডে যে গাড়িগুলো যায়, হানিফ বাস, গ্রামীণ আছে, দেশ ট্রাভেলস আছে, বুঝে বলেন তো বিশ্ব রোডের বাস বা ট্রাক বা কার যাই যায়, এটা কি স্লোলি যায় না খুব স্পিডে যায় বলেন তো সবাই?
মেইন রোডে যে গাড়িগুলো যায়, হানিফ বাস, গ্রামীণ দেশ ট্রাভেল, বুঝে বলেন তো, বিশ্ব রোডের বাস বা ট্রাক যাই যায়, স্লোলি যায় না স্পিডে যায় বলেন তো?
স্পিডে যায়, 100, 110, 90 অলওয়েজ থাকে।
স্পিড 100, 110, অলওয়েজ থাকে।
আচ্ছা, এটা হচ্ছে আমার বাসার গলি,
আচ্ছা, এটা হচ্ছে আমার বাসার গলি,
এটা হচ্ছে বিশ্ব রোড।
হচ্ছে বিশ্ব রোড।
আমি আবার দেখাচ্ছি, প্লিজ দুনিয়ার চিন্তা বাদ দেন, আখিরাতের চিন্তা একটু আধা ঘন্টা আসেন।
আমি আবার দেখাচ্ছি, প্লিজ দুনিয়ার চিন্তা বাদ দেন, আখিরাতের চিন্তা একটু আধা ঘন্টা আসে।
বাসার রাস্তা এইটা, এটা হচ্ছে বিশ্ব রোড।
বাসার রাস্তা এটা হচ্ছে বিশ্ব রোড।
আপনার সাইকেল নিয়ে, বাইক নিয়ে, সিএনজি নিয়ে কিংবা অটো নিয়ে আপনি যাচ্ছেন, বামে যাবেন, বিশ্ব রোড হচ্ছে এইটা।
আপনার সাইকেল নিয়ে, বাইক নিয়ে, সিএনজি অটো নিয়ে আপনি যাচ্ছেন, বামে যাবেন, বিশ্ব রোড হচ্ছে এইটা।
যখনই রিক্সা নিয়ে বা সাইকেল নিয়ে আপনি উঠে বামে যাবেন, ঠিক রাইট সাইড থেকে বিশাল লম্বা একটা হানিফ বাস বা দেশ ট্রাভেলস বা বিশাল লম্বা একটা ট্রাক, তার স্পিড আছে 110 কিংবা 120-এ।
রিক্সা নিয়ে বা সাইকেল নিয়ে আপনি বামে যাবেন, ঠিক রাইট সাইড থেকে বিশাল লম্বা একটা হানিফ বাস, দেশ ট্রাভেল, বিশাল লম্বা একটা ট্রাক, স্পিড আছে 110 কিংবা 120-এ।
আপনার বাইকে, সিএনজিতে, অটোতে, রিক্সায়, ভ্যানে, সাইকেলে এমন জোরে একটা ডান দিক থেকে এসে বামে ধাক্কা দিয়েছে, এক ধাক্কায় আপনি 40 হাত দূরে উল্টে গিয়ে উড়ে পড়েছেন।
আপনার বাইকে, সিএনজিতে, অটোতে, রিক্সায়, ভ্যানে, সাইকেলে এমন জোরে একটা ডান দিক থেকে এসে ধাক্কা দিয়েছে, এক ধাক্কায় আপনি 40 হাত দূরে উল্টে গিয়ে উড়ে পড়েছেন।
আর আপনার পড়ার ধরন ছিল কেমন?
আর আপনার ছিল কেমন?
আপনার এই পুরো মাথার সাইড, কপালটা সোজা গিয়ে রাস্তার পিচে এমন জোরে আঘাত, একটা আঘাতে পুরো মাথার কপাল, উপরের ফিলকি ফেটে গলগল গলগল করে রক্ত বের হচ্ছে রাস্তাতে।
আপনার মাথার সাইড কপালটা সোজা গিয়ে রাস্তার আঘাত, আঘাতে পুরো মাথার কপাল উপরে ফেটে হচ্ছে রাস্তা।
এত রক্ত, চতুর্পাশের সাতক্ষীরার মানুষ দৌড়ে আসছে, বাঁচাও, একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাঁচাও সবাই তাকে।
এত রক্ত, পাশের সাতক্ষীরার মানুষ আসছে, বাঁচাও,
And let's take him to the hospital, নিয়ে যাও, emergency call the ambulance, call দেওয়া হয়েছে।
বাঁচাও সবাই, হসপিটাল নিয়ে যাও, কল দেওয়া হয়েছে।
And you are just completely senseless, কোনো জ্ঞান নাই, আপনি চোখ বন্ধ করে একদম অজ্ঞান।
You are just senseless, কোনো জ্ঞান নাই, আপনি চোখ বন্ধ করে একদম অজ্ঞান।
And you don't have the strength to talk with anybody.
And you don't have the strength to talk with anybody.
কোনো শক্তি নাই কথা বলার, একদম চুপচাপ অজ্ঞান হয়ে পড়ে গেছে।
কোনো শক্তি নাই কথা বলার, একদম চুপচাপ অজ্ঞান হয়ে পড়ে গেছে।
সবাই দৌড় দিয়ে এসে অ্যাম্বুলেন্স নিয়ে কোনো মতে উঠিয়ে মেডিকেল নিয়ে গেছে।
এসে মেডিকেল নিয়ে গেছে।
প্রায় আফটার 24 hours, 24 ঘন্টা পরে suddenly you have just open your eyes, চোখ খুলেছেন, দেখছেন সবকিছু I mean not clear, ঝাপসা, কেমন যেন অস্পষ্ট, দেখা যায় না, আঘাতে চোখ কেমন যেন একদম অন্ধের মতো হয়ে গেছে।
প্রায় after 4 hours, suddenly just open your eyes, চোখ খুলেছেন, দেখছেন সবকিছু I mean not clear, ঝাপসা, কেমন যেন অস্পষ্ট দেখা, আঘাতে চোখ কেমন যেন অন্ধের মতো হয়ে গেছে।
বাট খেয়াল করছেন যে রুমে আমি আছি, the entire room is look like a white color, পুরো রুমটা সাদা, দেওয়াল সাদা, ছাদ সাদা, রুমের যে বেডের চাদর, it's look like a white color and the pillow is also white color, সব সাদা আর সাদা।
খেয়াল যে রুমে আমি আছি, entire room is like a white color, সাদা, দেওয়াল সাদা, ছাদ সাদা, যে বেডের চাদর like a white color, pillow is also white color, সাদা সাদা।
ভাবছেন যে আমি ছিলাম কোথায়, আসলাম কোথায়, এটা আমি এসেছি কোথায়?
ভাবছেন আমি ছিলাম কোথায়, আসলাম এটা আমি এসেছি কোথায়?
হঠাৎ করে চোখ একটু ক্লিয়ার, দেখছেন রুমের ঠিক এন্ট্রি গেটে বিশাল লম্বা লাল অক্ষরে লেখা আছে, এই রুমটার নাম হচ্ছে ICU, last stage of your life, জীবনের শেষ মুহূর্তে আপনি পদচারণ করেছেন, এই তো শেষ জীবন।
হঠাৎ করে চোখ একটু ক্লিয়ার, দেখছেন রুমের ঠিক এন্ট্রি গেটে বিশাল লম্বা লাল অক্ষরে লেখা আছে, রুমটার নাম হচ্ছে ICU। Last stage of your life, শেষ মুহূর্তে আপনি পদচারণ করেছেন, এই তো শেষ জীবন।
ভাবছেন জীবনে কত অন্যায় করেছি, পর্নোগ্রাফি দেখেছি, প্রেম করেছি, জেনা করেছি, পাপ করেছি, কি অন্যায় আছে যে অন্যায়টা আমি করি নাই?
ভাবছেন জীবনে কত অন্যায় করেছি, পর্নোগ্রাফি দেখেছি, প্রেম করেছি, জেনা করেছি, পাপ করেছি, কি অন্যায় আছে যে অন্যায়টা আমি করি নাই?
হঠাৎ করে ভাবতে ভাবতে দেখছেন আকাশ থেকে একজন যুবক জানালা দিয়ে নেমে আসছে।
হঠাৎ করে ভাবতে ভাবতে দেখছেন আকাশ থেকে একজন যুবক জানালা দিয়ে নেমে আসছে।
সাতক্ষীরার ভাইরা আমাকে বলবেন, জবাব দিবেন, আকাশ থেকে যে নেমে আসে কি মানুষ হয় না ফেরেশতা হয় বলেন তো সবাই?
সাতক্ষীরার ভাইরা আমাকে বলবেন, জবাব দিবেন, আকাশ থেকে নেমে আসে মানুষ হয় না ফেরেশতা হয় বলেন তো সবাই?
আর মৃত্যুর পূর্বে একটা ফেরেশতা সবার কাছে আসে, ইসমুহু মালাকুল মউত, তার নাম হচ্ছে আজরাইল মালাকুল মউত।
আর মৃত্যুর পূর্বে একটা ফেরেশতা সবার কাছে আসে, মালাকুল মউত, আজরাইল মালাকুল মউত।
বাট এখানে এসে আমাদের সবার মাঝে
এখানে এসে সবার মাঝে
দুইটি কোয়ালিটি হবে, দুইটা ভাগ হবে।
দুইটি কোয়ালিটি হবে, দুইটা ভাগ।
এক, look at my face, look at my hand, চোখ দেখেন, হাত দেখেন, ওয়াজটা বোঝার ট্রাই করেন।
এক, look at my face, look at my hand, চোখ দেখেন, হাত দেখেন, বোঝার আমাদের মাঝে হবে ঠিক মৃত্যু।
আমাদের মাঝে দুটো গ্রুপ হবে ঠিক মৃত্যুর পূর্বে। নাম্বার ওয়ান, ফ্যানটা অফ রাখেন, ফ্যান আছে নাকি?
Number one,
বাতাস কি এমনি আসতেছে নাকি? আচ্ছা ঠিক আছে। Number one, the death of people those who perform the salah, and number two, the death of people those who do not perform the salah.
number one, the death of people those who perform the salah, and number two, the death of people those who do not perform the salah.
এক, নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ।
এক, নামাজি বান্দার মরণ, আর এক বেনামাজি বান্দার মরণ।
নামাজি বান্দার মরণ কেমন হবে হাদিস থেকে বলছি।
নামাজি বান্দার মরণ কেমন হবে হাদিস থেকে বলছি, তার সামনে মালাকুল আসবে সাদা ধবধবে একটা যুবকের বেশে,
তার সামনে মালাকুল মউত আসবে সাদা ধবধবে একটা যুবকের বেশে, তার চেহারা হবে সাদা ধবধবে, he will be look like a very young and handsome man, সুদর্শন যুবক।
হবে সাদা ধবধবে, he will look like a very young and handsome man, সুদর্শন যুবক।
তার মুখে থাকবে লম্বা চাপদাড়ি, তার দেহের গঠন হবে লম্বা, তার দেহের ড্রেস হবে হোয়াইট কালার, সাদা, তার চেহারাটা মুচকি হাসি থাকবে।
তার মুখে থাকবে লম্বা চাপদাড়ি, তার দেহের গঠন হবে লম্বা, তার দেহের ড্রেস হবে হোয়াইট কালার, সাদা, তার চেহারাটা মুচকি হাসি থাকবে।
নামাজি বান্দা এভাবে শুয়ে থাকবে বিছানায়,
নামাজি বান্দা এভাবে শুয়ে থাকবে বিছানায়,
মালাকুল মউত আসবে সাদা ধবধবে যুবকের বেশে, এসে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি।
আসবে সাদা যুবকের বেশে
এই নামাজি বান্দা, নো নো, কোনো টেনশন নাই, চিন্তার কোনো কারণ নাই।
টেনশন নাই,
ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আসো, কেমন বের হয়ে আসো।
আসো,
কোথায়?
বের হয়ে আসো। কোথায়?
ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। আরে ম্যান, তোমার জন্য তো আল্লাহর জান্নাতটা অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ বলেন সবাই।
সবাই
আচ্ছা, সবাই একটু আমার হাতের দিকে তাকান।
সবাই একটু আমার হাতের দিকে তাকান।
সাতক্ষীরার ভাইয়েরা, বাতাস হচ্ছে রহমতের বাতাস, খুশি না বেজার?
সাতক্ষীরার ভাইয়েরা, বাতাস হচ্ছে রহমতের বাতাস, খুশি না বেজার?
একটু বলেন না, খুশি না বেজার?
খুশি না বেজার?
মন খুলে সবাই এক বাক্যে পড় আলহামদুলিল্লাহ।
সবাই এক আলহামদুলিল্লাহ।
ও আল্লাহ, তুমি আমাদের পরিবেশকে শান্ত করে দাও, ঠান্ডা করে দাও, সকলেই পড়ো না আমিন।
পরিবেশকে শান্ত আমি তাকান,
তাকান, এই যে এটা উঠছে আমার হাতে, এটার নাম কি?
উঠছে আমার হাতে, এটার নাম কি?
টিস্যু। বলেন না ভাই, এটার নাম কি?
বলেন না ভাই, এটার নাম কি?
আচ্ছা, একটা টিস্যু নেই, বুঝবেন ভালো।
বুঝবেন ভালো।
এই টিস্যু কি গোল না চার কোনা বলেন তো সবাই?
সবাই
গোল না চার কোনা?
গোল না চার?
চার কোনা। দেখেন, যদি আপনি নামাজি বান্দা হয়ে মরতে পারেন, হাদিসে আসছে কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ,
দেখেন, জান্নাহ জান্নাহ,
আপনার রুহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় দুনিয়াতে জান্নাত থেকে স্পেশালি আপনার জন্য পাঠায় দিবে।
জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় দুনিয়াতে জান্নাত থেকে আপনার জন্য পাঠায় দিবে।
সুবহানাল্লাহ পড়লেন না সবাই? মন খুলে সুবহানাল্লাহ পড়লেন না? এটা হচ্ছে ওই বান্দার মরণ যে বান্দা হবে পাঁচ ওয়াক্ত নামাজ।
এটা হচ্ছে ওই বান্দার মরণ যে বান্দা হবে নামাজ।
এবার আসেন বেনামাজির মরণ কেমন হবে।
এবার আসেন বেনামাজির মরণ কেমন হবে?
এখানে অনেক লোক আছে যারা এশারের নামাজটাও পড়ে নাই, মাহফিল শেষ করে গিয়ে ফজরের নামাজটাও পড়বে না যুবক ভাইয়েরা।
এখানে অনেক লোক আছে যারা এশারের নামাজটাও পড়ে নাই, মাহফিল শেষ করে গিয়ে ফজরের নামাজটাও পড়ে না যুবক ভাই।
এরকম লোক এখানে আছেন আমি জানি, বাট প্লিজ, বেনামাজির মরণ কত ভয়ঙ্কর হবে জাস্ট বোঝার ট্রাই করেন।
এখানে আছেন আমি জানি, বাট প্লিজ বেনামাজির মরণ কত ভয়ঙ্কর বোঝার ট্রাই করেন।
বেনামাজি বান্দা শুয়ে থাকবে মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে,
বেনামাজি বান্দা শুয়ে থাকবে মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে,
মালাকুল মউত তার চোখের সামনে যখন দাঁড়াবে, তার দেহের পোশাক হবে ব্ল্যাক, কালো,
চোখের সামনে যখন দাঁড়াবে তার দেহের পোশাক হবে ব্ল্যাক, কালো,
তার দেহের চামড়ার রং হবে ব্লু তথা নীল, তার পা থাকবে জমিনে, হেড তথা মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা, এক ভয়ঙ্কর চেহারা, বিশাল বড় জিহ্বা হবে তার, দেহের রং হবে কুৎসিত নীলাভ বর্ণের দেহ।
তার দেহের চামড়ার রং হবে তথা নীল, তার পা থাকবে জমিন, মাথা থাকবে আকাশ বিশাল লম্বা, ভয়ঙ্কর চেহারা, বিশাল বড় জিহ্বা হবে তার, দেহের রং হবে কুৎসিত নীলাভ বর্ণের দেহ।
বেনামাজি বান্দা মালাকুল মউতকে দেখার সাথে সাথে তার দেহে, কই যান আপনারা বাতাসের ভিতরে?
বেনামাজি বান্দা মালাকুল দেখার সাথে সাথে কই যান বাতাসের ভিতরে?
ছি ছি ছি, সাতক্ষীরার লোক এরকম 12টা বাজে গেছে তার জন্য 12টা 10 বাজে, তাই আমাকে কি আগে শেষ করতে পারে গেছে ভাইরা, যুবক ভাইরা?
ছি ছি ছি, সাতক্ষীরার লোক 10 বাজে তাই আমাকে আগে শেষ করতে ভাইরা, যুবক ভাইরা,
ওয়াজ কি চলবে না এখনই শেষ হয়ে যায় বলো, তোমরা বলো না। যদি এরকম নিয়ম হয় যে হুজুর 12টা পরে আর ওয়াজ হয়।
না, যদি এরকম নিয়ম হয়